আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের result প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। তোমরা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ঢুকে গিয়ে তুমি তোমার result টা দেখে নিতে পারো। এখানে কিন্তু প্রায় শত শত স্টুডেন্টসের result চেঞ্জ হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পারতেছো। এটা হচ্ছে Cumilla board এর result, বোর্ড চ্যালেঞ্জের result. সো একে একে আমি প্রত্যেকটা বোর্ডেরই result প্রকাশ করব, সো তোমরা দেখতে পারবা। সো এখানে দেখতে পাচ্ছ, এখানে তারা এখানে বিজ্ঞপ্তি দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়ে আজকেই প্রকাশ করেছে একটু আগে জাস্ট 14/11/2024। সো এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে অনেক স্টুডেন্টের ফেল থেকে কিন্তু পাস আসছে। দেখো আইসিটিতে ফেল ছিল আগে, তারপর বি আসছে, এ ছিল এ প্লাস আসছে, এ ছিল এ প্লাস আসছে, সি ছিল বি আসছে, এ ছিল এ প্লাস আসছে, এ মাইনাস থেকে এ প্লাস আসছে। সো হিউজ পরিমাণের কিন্তু স্টুডেন্টসদের result চেঞ্জ হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পারতেছো। এটা আমি যা দেখাচ্ছি সেটা হচ্ছে Cumilla board এর। Cumilla board এ কিন্তু তোমাদের অনেকেরই অভিযোগ ছিল, তোমরা আন্দোলনও করেছো যে তোমাদের result আশানুরূপ হয় নাই। সো তোমাদের জন্য এটা অবশ্যই স্বস্তির একটা বিষয়। দেখো এখানে ফেল থেকে পাস। সো আবার একাধিক বিষয়ে কিন্তু এ থেকে এ প্লাসও আসছে অনেকের, এফ থেকে ডি আসছে, এ থেকে এ প্লাস আসছে। তো এরকম result কিন্তু আসছে। আমি আস্তে আস্তে প্রত্যেকটা বোর্ডে দিয়ে দিব। সো ভালো লাগলে ভিডিওতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, আর ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দাও। আল্লাহ হাফিজ।